আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকলকে আমার তরফ থেকে ঈদ মোবারক। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি baby dress. তো এখানে আমি দুই থেকে তিন মাস বয়সের বেবির জন্য একটা ড্রেস বানাবো। তো এখানে আমি একটু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, এই টুকরো কাপড়টা থেকে আমরা সুন্দর একটি baby dress তৈরি করে নিব। তো এখানে আমি ষোলো ইঞ্চি লং একটি জামা তৈরি করব। তো এখানে আমি বুকের ঘেরটা পাঁচ ইঞ্চি ধরে সুন্দর করে ষোলো ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তো এই তো আমরা পাঁচ ইঞ্চি বাদ দিয়ে ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিব কাপড়টা প্রথমে। তো আমরা কিন্তু জামার কুচির যে ঘেরটা হয় সেটা আগে কেটে নিচ্ছি, কারণ এখানে আমাদের টুকরো কাপড় থেকে জামাটি তৈরি হবে। এটার জন্য এক্সট্রা কোনো কাপড় নেওয়া হয়নি। তো এটা হবে আমাদের কুচির ঘেরের অংশ। তো দেখুন, আমার যতটুকু কাপড় হয়েছে তা থেকে সুন্দরভাবে কুচির ঘের তৈরি হয়ে যাবে। তো এখানে আমি এই লেসটা ব্যবহার করব। তো এখন আমরা এটা সাইডে রেখে বডির মাপটা নিয়ে নিব। তো বডির কাপড়ের জন্য দেখুন, এখানে আমি এই এক্সট্রা কাপড়টা থেকেই বডির কাপড় হয়ে যাবে। তো এটা আমাদের কাঁধ বরাবর ফিতার মতো দিব, তার জন্য এখানে অল্প একটু কাপড় হলেই হয়ে যাবে। তো এই তো আমি কাপড়টা সমান করে কেটে নিলাম প্রথমে। তো এখন আমরা গলার মাপটা প্রথমে নিয়ে নিব। তো এখানে কিন্তু আমাদের চার পাট কাপড় রয়েছে। তো গলার জন্য এখানে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম আর এক ইঞ্চি। তো কাঁধের এখানে আমি এক ইঞ্চি রাখলাম আর বডির এখানে দেখুন আমি বিশ ইঞ্চি অর্থাৎ পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিব, তাহলে চার পাঁচা বিশ। তো পেটের এখানে আমি এক ইঞ্চি কমিয়ে উনিশ ইঞ্চি বডির মাপটা রাখলাম। তো পেটের মাপ উনিশ আর বডির মাপ বিশ। তো এই তো গলাটা গোল গলা করে আমি প্রথমে কেটে নিলাম। এখন আমরা কাপড়টা সুন্দরভাবে কেটে নিয়ে নিলাম। তো আমাদের জামাটি কিন্তু অনেকটাই হয়ে গেছে কাটা। তো এখন আমরা কাঁধে যে ফিতাটা দিব আর সাইডের ফিতা সেটা কেটে নিব প্রথমে। তো দেখুন, এখান থেকে আমি কাঁধ বরাবর যে ফিতাটা দিব তার জন্য আমি এখান থেকে কাপড় কেটে নিচ্ছি। তো আমাদের কাঁধ বরাবর যে ফিতাটা তৈরি করব তার মাপ আমি তেরো থেকে চোদ্দ ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমরা পাইপিং সহ ফিতাটা ধরে নিব। তো তার জন্য আমাদের চারটা ফিতার কাপড় কাটিং করে নিতে হবে। তো এই তো এখানে আমাদের দুইটা ফিতার তৈরি হয়ে গেছে। সেম ভাবে আমরা আরও দুইটা এরকম ফিতা কেটে নিব। তো এই তো আমাদের চারটা ফিতা কাটিং করা হয়ে গেছে, এগুলো কিন্তু পাইপিং সহ। তো গলার জন্য আমি বাঁকা করে দুইটা কাপড় কেটে নিচ্ছি এখানে গলার পাইপিং দেওয়ার জন্য। তো এই তো গলার মধ্যে পাইপিং, আর ওইটা চারটা ফিতা যেখানে কাটলাম ওটা হাতা সহ ফিতা। তো এখন আমরা সাইডে যে ফিতাটা হয় বেল্ট কোমরের, সেটা কেটে নিচ্ছি। তো এটা আপনারা হাইট বারো ইঞ্চি, দশ থেকে বারো ইঞ্চি দিতে হবে, এর থেকে উপরে যাওয়া যাবে না, কারণ দুই থেকে তিন মাস বয়সের বাচ্চা। তো এই তো এখন আমরা সেলাইয়ে চলে আসলাম। তো সেলাইয়ের ক্ষেত্রে প্রথমেই আমরা কিন্তু বডির কাজটা আগে করে নিব। তো বডিতে শুধু পাইপিং বসালে আর ফিতাটা অ্যাডজাস্ট করে সাইড জোড়া দিলেই হয়ে যাবে। তো দেখুন প্রথমে আমি এখানে বডির অংশ নিয়ে নিব। তো একটা পার্ট প্রথমে নিব। তো এখানে আমি গলাটা হালকা একটু বড় কেটেছি, কারণ মাঝ বরাবর আমরা দুই থেকে তিনটা করে কুচি বসিয়ে দেব, এতে করে দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো এখন আমাদের প্রথমে কাজ হচ্ছে পাইপিং বসানো। তো প্রথমে গলার পাইপিংটা বসানো, তারপর হাতায়। তো এই তো আমি বাঁকা করে যে কাপড়টা কেটে রেখেছিলাম দুই ভাঁজ দিয়ে, সেটা সুন্দরভাবে গলার মধ্যে জোড়া দিয়ে নিচ্ছি। তো এখন আমরা বাড়তি যে কাপড়টা রয়েছে দুই সুতা পরিমাণ রেখে বাড়তি কাপড়টা সুন্দরভাবে কেটে ফেলে দিতে হবে। তো এই তো এখন আমরা এটা পাইপিংটা ঠিক সাইডে এনে একটা উপরে চাপ সেলাই দিয়ে দিলেই গলাটা সুন্দর হয়ে যাবে। তো সেম ভাবে আমরা আরেকটি পার্টেও কিন্তু লাগিয়ে নিব। তো এই তো আমাদের গলার পাইপিংটা বসানো হয়ে গেছে।
তো এখন আমরা হাতার সাইডে পাইপিং বসাবো। তো এটা কিন্তু একেবারে ফিতা সহ। তো এই তো প্রথমে আমি কাপড়টাকে হাতার সাথে জয়েন্ট দিয়ে নিব। তো এই তো আমাদের পাইপিংটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে পাইপিং করে ফিতা তৈরি করে নিব। তো এই দেখুন, ভাঁজ দিয়ে আমি ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে তারপর ফিতাটা তৈরি করে নিব। আপনারা কিন্তু চাইলে আলাদা করেও ফিতা জয়েন্ট দিতে পারেন, কিন্তু আমি এখানে একেবারেই লাগিয়ে দিলাম। তো এই তো আমাদের ফিতাটা তৈরি হয়ে গেছে। আমি আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। তো এই তো সেমভাবে আমরা ফিতার কাপড়টা জয়েন্ট দিয়ে তারপর চাপ সেলাই দিয়ে ফিতাটা তৈরি করে নিব। তো ফিতাটা যতটা চিকন করা যায় ততই সুন্দর হবে। তো আমারটা বেশি চিকন হয়নি। তো সেমভাবে কিন্তু আমরা আরেকটি পার্টেও এভাবেই পাইপিংটা করে নিব। তো এখন আমরা ফিতার মাথায় একটা ঝোল বসিয়ে দিব, দুইটা করে ঝোল দিব, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো সেম ভাবে আমরা সবগুলোতেই এভাবে ফুল করে নিব। তো দেখুন আমার দুইটা পার্টি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন্ট করে নিব। তো সাইড জয়েন্টের আগে প্রথমেই আমাদের যেটা করতে হবে, সাইডে যে বেল্টটা হয় বেল্ট দুইটা তৈরি করে নিব। তো বেল্টটা প্রথমে সেলাই করে তারপর কিছু একটা দিয়ে সেটাকে উল্টিয়ে সোজা সাইডে এনে নিতে হবে। তো আমি এখানে এই তো ফিতাটা উল্টিয়ে নিলাম। তো সেমভাবে আমরা আরেকটা ফিতাও তৈরি করে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, সাইড জয়েন্টের সময় এই ফিতাগুলো জয়েন্ট করে দিতে হবে। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি।
তো সাইড জয়েন্টের ক্ষেত্রে দুইটা করে সেলাই দিতে হয়, আশা করি এটা সবাই জানেন। তো এই তো সেমভাবে আমরা আরেকটি সাইডও জয়েন্ট করে নিব। তো এই তো আমাদের জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা ঘেরের অংশ তৈরি করে নিব প্রথমে। তো এই তো ঘেরের অংশটা আমি নিয়ে নিলাম। প্রথমেই আমাদের সাইডটা জোড়া দিয়ে নিতে হবে। তো এই তো আমরা সাইডটা জয়েন্ট করে নিলাম। তো এখন আমরা এটাতে কুচি দিয়ে নেব। তো দেখুন কুচিটা কিন্তু অবশ্যই সামনের দিক থেকে মানে সোজা সাইডে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কুচিগুলো দেখতে সুন্দর লাগবে। আর কুচিগুলো অবশ্যই ঘন ঘন দিতে দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো আমাদের কুচিটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিব কুচির পাটের সঙ্গে। তো কুচির পাটে অ্যাডজাস্ট করার সময় দেখুন বডির পাট কিন্তু আমাদের ঠিক সাইডে রয়েছে। তো ঠিক সাইডগুলো ভেতরের দিকে রেখে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই তো এখন আমরা এটা অ্যাডজাস্ট করে নিব। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে কুচির সেলাইটা না বেরিয়ে থাকে। আর এই জোড়ার সেলাইটাতে কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। তো এই তো আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এটাতে লেস বসিয়ে নেব।
তো লেস বসানোর আগে নিচে একটা ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই তো আমরা এভাবে সবটা সুন্দর করে সেলাইটা দিয়ে নিব। তো এই সেলাইটার পরেই কিন্তু লেসটা বসাতে হবে। তো এই তো আমাদের সেলাই হয়ে গেছে। এখন আমরা লেস বসিয়ে দিচ্ছি। লেসটা জাস্ট উপরের দিক থেকে বসিয়ে সুন্দর করে একটা অ্যাডজাস্ট সেলাই দিচ্ছি। তো এভাবে আমরা সবটাতেই সুন্দর করে লেসটা বসিয়ে নিব। তো এই তো আমার লেস বসানো হয়ে এসেছে। তো আমরা পেটের মাঝখান বরাবর সামনের অংশেও একটু লেস বসিয়ে দিলাম। তো জামাটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ।